এই যে ঘিটা বেরোচ্ছে, এটা কিন্তু আসল ঘি, আর জলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, এখন তো বন্ধুরা শীতকাল, আর এই শীতকাল এখন প্রচুর ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার সময় গরুর দুধের ঘি কিন্তু বেশি ওঠে, আর প্রায় কিন্তু সবাই এই ঘি তৈরি করে এই শীতকালে। আর এই অনেকে জানে, অনেকে জানে না, তার একটা কৌশল আছে। আমি আমাদের বাড়িতে কিভাবে ঘিটা তৈরি করি সেই পদ্ধতিটা আপনাদের কাছে দেখাবো, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। এই দেখুন বন্ধুরা, আমি এখন পাত্রের মধ্যে 1 লিটার দুধ নিয়েছি। এই দুধটা গরুর কাঁচা দুধ। আর অনেকে জানে যে পাকা দুধের মানে গরম দুধ সব তুলে ঘি তৈরি করে, তাই একটু বেশি পরিশ্রম হয়। আর এই কাঁচা দুধের ঘি তৈরি করলে বেশি পরিশ্রম হবে না, আর খুব কম সময়ের মধ্যে ঘিটা কিন্তু খুব বেশি ওঠে। আমি সেই পদ্ধতিতে আপনাদের কাছে দেখাবো। আমি 1 লিটার দুধ নিয়েছি। এই দুধটা আমি এখন ফ্রিজে রাখবো, আর একটি রাত্রি রাখবো যাতে সরটা একটু বেশি করে পড়বে। যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা কিভাবে রাখবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি পাত্রের মধ্যে জল নিয়েছি, ঠান্ডা জল। এই জলের মধ্যে এই দুধের পাত্রটা এইভাবে করে বসিয়ে রাখবেন। অবশ্যই কিন্তু ঠান্ডা জল নেবেন, গরম জলে কিন্তু বসালে দুধটা কেটে যাবে। ঠান্ডা জলের মধ্যে 2 ঘন্টা বেশি কিন্তু বসালে দুধ কেটে যাবে। 2 ঘন্টার মতো রাখতে হবে। তারপর দেখবেন উপরে লাল হয়ে সরটা ভেসে উঠে গেছে। সেই সরটা কিভাবে তুলবেন আমি সেটা সকালে দেখাবো। এইভাবে করে 2 ঘন্টা জলের মধ্যে বসিয়ে রাখতে হবে। আর যাদের ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে দুধটা রাখলে সরটা একটু বেশি করে ওঠে, তাই আমি এখন এই দুধটা ফ্রিজে রেখে দিয়ে আসছি। বিকেলে দুধটা রেখেছিলাম ফ্রিজের মধ্যে, একটি রাত্রি রেখেছি। এবার দুধটা নিয়ে এসেছি, সরটা তুলে নেব। এখন দেখুন সরটা কিন্তু উপরে লাল হয়ে একটু মোটা হয়ে সরটা পড়েছে। আর সরটা কিভাবে তুলবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই রকম করে আগে থেকে আমি বাটিটা ভর্তি করে নিয়েছি। এইভাবে আস্তে আস্তে করে সরটাকে তুলে নিতে হবে। এই দেখুন, আস্তে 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 করে এইভাবে সরটা তুলে বাটির মধ্যে রেখে দিচ্ছি। বেশি কিন্তু হাত নাড়ালে সরটা কিন্তু দুধের সঙ্গে মিশে যাবে। এইভাবে আস্তে আস্তে করে সরটাকে তুলে নিতে হবে। এই দেখুন, এইভাবে করে সব সরটাকে আমি তুলে নিচ্ছি। আমি ফ্রিজের মধ্যে দুধটা রেখেছিলাম বলে সরটা একটু বেশি করে পড়েছে, আর এমনি জলের মধ্যে রাখলে অতটা সর পড়ে না, একটু কম পড়ে। এখন পুরো সরটা আমার তোলা হয়ে গেল। এই সরটাকে আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এক বাটি কাঁচা দুধের সর। এবার আমি ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরি দিয়ে এখন ফেটে নিচ্ছি। আর আপনাদের যদি ঝাঁঝরি না থাকে হাত দিয়ে ফেটে নিতে পারেন। 2-3 মিনিট ফাটার পর কতটা ফেনার মতো হয়ে গেছে সরটা। আর দেখুন বেশ গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। এটা বেশিক্ষণ ফাটার দরকার নেই, এইভাবে করে ক্রমাগত ফেটে নিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি ঘিটা বেরিয়ে আসবে। এখন দেখুন কতখানি আরও মোটা হয়ে গেছে, পুরো ক্রিমের মতো হয়ে গেছে দেখুন। এখন দেখুন ফাটতে ফাটতে এখন দানা দানা ভাব এসে গেছে। এখন ঘিটা পুরো তৈরি হয়ে আসছে। আর বেশিক্ষণ ফাটার দরকার নেই, আর একটুক্ষণ ফাটলেই ঘিটা হয়ে যাবে। এখন কতটা দেখুন দানা দানা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে জলটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে আর মাখনটা এক জায়গায় জমা হয়ে যাচ্ছে। এই দেখুন জলটা কিন্তু মাখন থেকে ছেড়ে যাচ্ছে। জলটা সরছে কিরকম দেখুন। এই যে ঘিটা বেরোচ্ছে এটা কিন্তু আসল ঘি, আর জলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। কত সুন্দর হয়ে উঠে গেছে দেখুন। এই দেখুন পুরো ঘিটা বেরিয়েছে আর জলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এই জলটাকে ফেলে দিতে হবে আর ঘিটা তুলে নিতে হবে।
এবার আমি হাত দিয়ে এটাকে একটু ভালো করে পরিষ্কার করে ঘিটা তুলে নিচ্ছি। এই সরটাকে বেশিক্ষণ ফাটতে সময় লাগে না, 10 মিনিট ফাটলেই এই ঘিটা বেরিয়ে যাবে। এই দেখুন কত সুন্দর ঘিটা বেরিয়েছে, দেখুন বেশ শক্ত। এখন এই শীতকালে এই ঘিটা কিন্তু এইরকম শক্ত হয়, আর গরমকালে জলের মতন গলে যায়। আর এই শীতকালে ঘিটা উঠেও বেশি। এটা ভালো করে ধুয়ে নেব। এখন এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এইভাবে করে একটু চকটে চকটে ধুইতে হবে। ঘিটা কত সুন্দর ভেসে উঠে গেছে দেখুন, জল থেকে পুরো ঘিটা ভেসে গেছে, এই দেখুন। আর এটাও জলের মধ্যে, বেশি জলের মধ্যে থাকলে এটাও ভেসে যাবে। এটা পুরো আসল ঘি। এই দেখুন, এটাকে আবার একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যখন ঘিটা মারবেন তখন কিন্তু এর যে ঘিয়ের যে চুয়ানিটা পড়ে তখন কিন্তু পড়বে না। এটাকে যত ভালো করে ধুয়ে নেবেন তত ভালো। এইভাবে করে একটু চকটে চকটে ধুয়ে নিতে হবে। এই যে সাদা অংশটা জলের মধ্যে রয়েছে এটা তাড়াতাড়ি তাহলে বেরিয়ে যাবে। এখন ভালো করে ধুয়ে নিয়েছি, এটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এখন উনুনটা ধরিয়ে দিয়েছি, একটি কড়া বসিয়ে দিচ্ছি। এবার ঘিটাকে আমি এখন মেরে নেব। এখন গরম কড়ার মধ্যে এই মাখনটা দিয়ে দিচ্ছি। এখন দেখুন কত সুন্দর গলে যাচ্ছে, তেলের মতন হয়ে যাচ্ছে। এখন মাখনটা পুরোপুরি গলে গেছে। এই দেখুন, এর মধ্যে আমি 3টে লেবু পাতা দিয়ে দিচ্ছি। এই লেবু পাতা দিলে ঘিয়ের সেন্টটা কিন্তু খুব ভালো হয়। এই ওপরের এটা ফেনা, এই ফেনাটাকে বাদ দিয়ে দিতে হবে। আর আসল ঘি এইটা, এই যে হলুদ হয়ে গেছে।
এরকম লাল করে ঘিটা বের করতে হবে, তাহলে ঘিটা কিন্তু অনেক দিন ধরে থাকবে, এক বছরের গায়ে 1.5 বছর 2 বছর পর্যন্ত থাকবে। আর একটু যদি সাদা টাইপের ঘি হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, বেশি দিন ঘিটা থাকবে না। এখন ঘিটা পুরোপুরি বেরিয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। এখন ঘিটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি সীসার মধ্যে রেখে দিচ্ছি। এই ঘিটাকে এইভাবে করে ছেঁকে রেখে দিতে হবে। এইভাবে করে আপনারাও ঘি বানাবেন আর ঘি বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন।